একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ানো হলো এবং প্রস্থ দশ পার্সেন্ট কমানো হলো। এতে করে নতুন যে ক্ষেত্রফলটি তৈরি হলো তার ক্ষেত্রফল কত শতাংশ কমলো বা বাড়লো? তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের একটা বেসিক ফর্মুলা আছে, সেটা হলো X plus Y plus X Y divided by hundred. এবার এখানে আমাদেরকে এক্স যদি আমরা ধরি যে দৈর্ঘ্যের দৈর্ঘ্যের যে পরিমাণ সেটা বাড়ানো হয়েছে, তাহলে এক্সের ভ্যালুটা আমরা ধরবো প্লাস দশ পার্সেন্ট এবং প্রস্থটা যেহেতু কমানো হয়েছে তার জন্য প্রস্থটা অর্থাৎ ওয়াইয়ের ভ্যালুটা ধরবো আমরা মাইনাস দশ। এবার এইটা ভ্যালুটা পুট করে যদি আমরা এই ভ্যালুটা বার করতে চাই তাহলে কত হবে দেখো, তো এক্সের ভ্যালু যদি আমরা প্লাস দশ বসাই, মাইনাস ওয়াইয়ের ভ্যালু হচ্ছে ওয়াইয়ের জায়গায় মাইনাস দশ, তাহলে এখানে মাইনাস হলো, প্লাস এক্সের ভ্যালু আছে দশ মাল্টিপ্লাইড বাই ওয়াইয়ের ভ্যালু হচ্ছে মাইনাস দশ আর নিচে ছিল আমাদের একশো। তাহলে মাইনাস দশ আর প্লাস দশ যদি কাটি তাহলে এখানে দেখো মাইনাস আর প্লাসে মাল্টিপ্লাইড বাই করে আমরা মাইনাস পাবো এবং উপরে দশ মাল্টিপ্লাইড বাই দশ মানে আমরা একশো পাবো এবং নিচেও পাবো একশো। তাহলে এটা ক্যালকুলেট করে আমরা পাবো মাইনাস এক পার্সেন্ট। তাহলে এই মাইনাস এক পার্সেন্টের ভ্যালুটা আমাদেরকে কী ইঙ্গিত করছে, যে মাইনাস এক পার্সেন্টের ভ্যালুটা আমাদেরকে ইঙ্গিত করছে ক্ষেত্রফল কত শতাংশ কমলো বা বাড়লো। তো এখানে যে মাইনাস সাইনটা এসছে সেই সাইনটার জন্য আমরা বুঝবো যে ক্ষেত্রফল যেটা নতুন তৈরি হয়েছে সেটাতে ক্ষেত্রফল আমাদের এক পার্সেন্ট কমেছে, যেহেতু মাইনাস সাইনটা আছে, তার জন্য আমাদের এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। সরি, এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।